দেখেছেন, আমি এখানে একটা স্লোগান লিখেছি, সেটা হচ্ছে কর্জে হাসান বাস্তবায়ন করো, বিশ্ব দারিদ্রতা দূর করো। কারজুন হাসানুন, এটা একটা আরবি শব্দ যার অর্থ হচ্ছে উত্তম ঋণ। বর্তমান সময় প্রেক্ষাপটে এই বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন, পৃথিবীর বুকে দুই ধরনের অর্থনৈতিক ব্যবস্থা চালু আছে। একটি হচ্ছে সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা আর একটি হচ্ছে ইসলামিক অর্থনৈতিক ব্যবস্থা। আমরা সুদের ব্যাপারে আলেম ওলামাদের কাছ থেকে অনেক বক্তব্য শুনেছি। আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদের ভিতরে 70 ধরনের গুনাহ রয়েছে। কয় ধরনের ভাই? 70 ধরনের গুনাহ রয়েছে। তার মধ্যে একটি গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করার সমান। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর একটি হাদিসে বলেছেন, কেউ যদি সুদের এক দিরহাম ভক্ষণ করে তবে তার নামে ওই পরিমাণ গুনাহ লেখা হয়। যদি কোনো ব্যক্তি কারোর সাথে 36 বার জেনা বা ব্যভিচার করে তাহলে তার নামে যে গুনাহ লেখা হয়, কোনো ব্যক্তি যদি সুদের এক দিরহাম ভক্ষণ করে তাহলে তার নামে সেই গুনাহ লেখা হয়। বলে নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, যে সুদ খায়, যে সুদ দেয় এবং যে বা যারা সুদের হিসাব রক্ষণ করে সবার উপর আল্লাহ লানত। বলেন নাউজুবিল্লাহ। আমি যে তিনটা হাদিসের কথা বললাম।